নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা জানতে চলেছি, যদি কেউ ভালো মানুষের মন ভাঙে তবে তাদের সঙ্গে ঈশ্বর কি করে, এই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব এবং সমস্তটা জানাবো আপনাদের। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটি অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করেই শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষায় ভালোবাসা, সহানুভূতি এবং দয়াকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। কৃষ্ণ বারবার বলেছেন যে অন্যের প্রতি সদয় হওয়া এবং তাদের ভালোবাসা দেওয়া আমাদের কর্তব্য। যখন আমরা অন্যের ক্ষতি করি, বিশেষ করে যখন আমরা তাদের ভালোবাসা ও বিশ্বাস ভাঙি, তখন আমরা শুধুমাত্র তাদেরই নয়, নিজেদেরও ক্ষতি করি বটে। ভালো মানুষের মন ভাঙার পরিণাম কি হতে পারে, যারা ভালো মানুষের মন ভাঙে তাদের সাথে ঈশ্বর কি করে, তার অনেক উদাহরণ রয়েছে। যেমন প্রথমত উদাহরণ রামায়ণ। রামায়ণে রাবণ সীতাকে অপহরণ করে এবং রামের মন ভাঙে। এর পরিণামে রাম রাবণকে বধ করেন এবং লঙ্কার ধ্বংস করেন। মহাভারতে দুর্যোধন কর্ণের বন্ধু ছিলেন, কিন্তু তিনি কর্ণের সাথে প্রতারণা করেছিলেন এবং দ্রৌপদীকে অসম্মান করেছিলেন। এর পরিণামে কর্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে দুর্যোধনের পক্ষে লড়াই করতে বাধ্য হন এবং নিহত হন। ভগবদ্গীতায় কৃষ্ণ অর্জুনকে তার কর্তব্য পালন করতে এবং যুদ্ধে লড়াই করতে বলেন, এমনকি যদি তার প্রিয়জনদের হত্যাও করতে হয়। অর্জুন প্রথমে যুদ্ধে লড়াই করে তার বন্ধু এবং পরিবারকে হত্যা করতে চাননি। কৃষ্ণ তাকে ব্যাখ্যা করেছিলেন যে সকল আত্মা অমর এবং শরীর কেবল একটি অস্থায়ী আবাসস্থল। আমাদের কর্তব্য হল সঠিক কাজ করা, ফলাফলের চিন্তা এড়িয়ে চলা। ঈশ্বরের ন্যায় বিচার। ঈশ্বর সর্বশক্তিমান এবং সর্বজ্ঞ। তিনি সকলের কর্ম এবং তাদের প্রভাব দেখেন। যারা অন্যের ক্ষতি করে তাদেরকে অবশ্যই তাদের কর্মের জন্য শাস্তি পেতেই হবে। এই শাস্তি তাদের জীবনের এই সময় বা পরবর্তী জীবনে আসতে পারে। শ্রীকৃষ্ণের শিক্ষা। কৃষ্ণ শিখিয়েছিলেন যে আমাদের অন্যের প্রতি সদাই ও সহানুভূতিশীল হওয়া উচিত। আমাদের কখনোই অন্যের মন ভাঙা উচিত নয়। যদি আমরা কখনো ভুল করেই এবং অন্যের মন ভাঙি, তাহলে আমাদের অবশ্যই ক্ষমা চাইতে হবে এবং তাদের ক্ষতিপূরণ করার চেষ্টা করতে হবে। ঈশ্বরের ক্ষমা। হ্যাঁ বন্ধুরা, ঈশ্বরের ক্ষমার স্থানও রয়েছে। গল্প আছে যে রাবণ অত্যন্ত শক্তিশালী রাজা ছিলেন। তিনি ভক্ত ছিলেন, তবে তিনি অহংকারী এবং নিষ্ঠুরও ছিলেন। তিনি সীতাকে অপহরণ করেছিলেন, যা ভালো মানুষের মন ভাঙার নিদর্শন। কিন্তু পরে তিনি বুঝতে পেরেছিলেন, তার ভুল বুঝতে পেরেছিলেন এবং মৃত্যুর আগে পর্যন্ত শিবের আরাধনা করে ক্ষমা চেয়েছিলেন। কিছু মতে শিব রাবণকে ক্ষমা করেছিলেন। মহাভারতে যুধিষ্ঠির ছিলেন ধর্মীয় রাজা। যুদ্ধের পর যুধিষ্ঠির স্বর্গে যেতে পারেননি, কারণ তিনি যজ্ঞের সময় দ্রৌপদীকে একটি মিথ্যা কথা বলতে বাধ্য করেছিলেন। তবে নরকে এক কলি কাটানোর পর ঈশ্বর যুধিষ্ঠিরকে ক্ষমা করে স্বর্গে নিয়ে যান। এই গল্পগুলি থেকে আমরা শিখতে পারি যে ঈশ্বর ক্ষমাশীল। তিনি আমাদের ভুলের জন্য আমাদের ক্ষমা করতে পারেন, তবে আমাদের আন্তরিকভাবে অনুতাপ করতে হবে এবং আমাদের ভুল সংশোধন করার চেষ্টা করতে হবে। সঠিক পথ ঈশ্বর যখন দেখিয়ে দেবে, সেই সঠিক পথে আমাদের অবলম্বন করে চলতে হবে, তবেই ঈশ্বর ক্ষমা করবেন, নচেত নয়। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যদি আপনি কাউকে গুলিকা মারেন তাহলে একদিন আপনিও গুলিকা খাবেন। এর অর্থ হলো আমরা অন্যের সাথে যেভাবে আচরণ করি, ঈশ্বর আমাদের সাথেও সেভাবেই আচরণ করার ব্যবস্থা করছেন।
বিষ্ণু পুরাণে রয়েছে, রাজা গিরিধরী ছিলেন এক ধনী ও ক্ষমতাশীল রাজা। তিনি অহংকারী ছিলেন এবং তার স্ত্রীকে অসম্মান করতেন। একদিন তিনি তার স্ত্রীকে এতটা অপমান করলেন যে সে ঈশ্বরের কাছে ন্যায় চাইলেন। পরবর্তী জন্মে রাজা গিরিধরী গরিব মহিলা হিসেবে জন্মগ্রহণ করেন এবং তার স্বামী তাকে অপমান করেন। এইভাবে তিনি তার পূর্বজন্মের কর্মের ফল ভোগ করেন। এই গল্পগুলি থেকে আমরা শিখি যে আমাদের কর্মের ফলাফল ভোগ করতে হবেই হবে। যদি আমরা ভালো মানুষের মন ভাঙি তাহলে আমাদেরও একদিন কষ্ট পেতে হবেই। তবে আপনি কিভাবে ভালো থাকবেন? কৃষ্ণের শিক্ষা মেনে চলুন, কৃষ্ণের উপদেশ অনুসরণ করুন, সবার প্রতি সদাই ও সহানুভূতিশীল হন, অন্যের মন রাখুন, পাপ এড়িয়ে চলুন, মিথ্যা বলা, প্রতারণা করা, চুরি করা ইত্যাদি পাপ এড়িয়ে চলুন। এই কাজগুলি কেবল অন্যদেরই কষ্ট দেয় না, আপনার নিজের কর্মফলও খারাপ করে। ক্ষমা চেয়ে নিন। যদি আপনি ভুল করেই ফেলেন এবং কোনো ভালো মানুষের মন ভেঙেই ফেলেন, তাহলে দেরি না করে ক্ষমা চেয়ে নিন। আন্তরিকভাবে ক্ষমা চাইলে ঈশ্বর এবং সেই মানুষের মন আপনার প্রতি নরম হতে পারে, আপনাকে তারা ক্ষমা করতে পারেন এবং আপনি সুন্দরভাবে আপনার জীবন কাটাতে পারেন। সাহায্য করুন, দুঃখী বা কষ্টে থাকা মানুষকে সাহায্য করুন, এতে আপনার মনে সুখ পাওয়া যাবে এবং ঈশ্বরের কাছে আপনার ভালো একটি চিহ্ন থাকবে। বন্ধুরা, জগৎকে এক সুন্দর জায়গা করতে আমাদের সকলেরই দায়িত্ব রয়েছে। আমরা যদি একে অপরের প্রতি সদাই ও সহানুভূতিশীল হই তাহলে ঈশ্বরও আমাদের প্রতি সদয় হবেন। আসুন সকলে মিলে ভালো থাকার এবং ভালো করার প্রতিশ্রুতি নেই। মনে রাখবেন, ঈশ্বর মাঝে মাঝেই আমাদের পরীক্ষা করেন। এই পরীক্ষাগুলোর মাধ্যমে তিনি আমাদের সততা, ধৈর্য এবং মনের বল দেখেন। কখনো কখনো এই পরীক্ষাগুলো আমাদের প্রিয় মানুষদের দ্বারা আমাদের মন ভাঙার মতো কঠিন হতে পারে, যেমন সীতাহরণ। রামায়ণে রাবণ সীতাকে অপহরণ করে রামকে কঠিন পরীক্ষায় ফেলে। এই পরীক্ষার মধ্যে দিয়ে রামের সততা, ধৈর্য এবং শক্তি পরীক্ষা করা হয়। রাম সীতাকে উদ্ধার করতে লঙ্কা জয় করে রাবণকে বধ করেন এবং ঈশ্বরের পরীক্ষায় সফল হন। আজকের জন্য এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।